নারকোল খেতে যারা খুব পছন্দ করেন তাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। কড়াইতে সর্ষের তেল গরম করে চৌকো করে কেটে রাখা নারকোলগুলোকে আমি তুলে দিলাম। সুগন্ধ বের হওয়া পর্যন্ত হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। তারপর জিরে ফোড়ন দেব আর দেব শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন দিয়ে চৌকো করে কেটে রাখা চন্দ্রমুখী আলুকে তুলে দেবো তেলের উপরে। এতে দিলাম নুন আর হলুদ। পাঁচ মিনিট মতো ভেজে নিয়ে তারপরে দেব আদা বাটা, লঙ্কা বাটা আর সামান্য একটু জল দিয়ে সাত আট মিনিট কষে নেব। এবার ভেজে রাখা নারকোলগুলোকে আমি কড়াতে তুলে দিলাম। আলু আর নারকেল ভালো করে মিক্স করে নিয়ে গরম মশলা গুঁড়ো দেব। এবার দেব প্রয়োজন মতো জল। তারপর আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে রেখেছিলাম। তারপর আলু সেদ্ধ হয়ে গেলে চিনি দেব। ঝোলটা ঘন হয়েছে কিনা একটু দেখে নিয়ে ছড়িয়ে দেব ঘি। গরম ভাতের সাথে নিরামিষ পুঁইডাঁটা আলু বেগুনের তরকারি আর নারকোলের তরকারি, এইটুকুই আজকে আমি রেঁধেছি।